রে আল্লাহ রে, বাজারটা দেবো তো দূরা কে লেগা হইলো? কি জ্বালাটা রে, ইস রে, মুতাও ধরছে রে। মুতাই লই রে। বাপ রে বাপ রে বাপ। মুতাই লই। ইস, ওরে বাবা রে, এটা কি রে? হ্যাঁ? মূর্তিটা নাকি? এ, সর্বনাশটা করছে দেখো। এই বিরাট বিষ্ণু। তাকে মুখটা লই রে ভাই। ইস রে। মুতা ধরছে রে। বাজারে যাই আম, যাইবার পাইতাছি না। দিনটা একটু ওরা ওরা বৃষ্টি নেমে পড়ে। কি একটা মুশকিলের ব্যাপার। দেওয়া আছে ছাতাও নাই, আজকে বাজার গিয়ে ছাতা কিনুন লাগবো একটা আমার। ইস, যন্ত্রণা রে যন্ত্রণা। বাজারটা অত দূরাতে লোকে ঘরের কোনাত বাজারটা দিতারলো না। হ্যাঁ, কি সর্বনাশ, অত দূরাত যান লাগে আমার। দেওয়া আছে আল্লাহ। হ্যাঁ, কি একটা অবস্থা। ইস, এই রে। যাই আজকে বাজার গিয়ে ছাতি কিনবাম। গাদলা দিন, কালি বৃষ্টি আয় রে। তাড়াতাড়ি কোনো লাগবো রে। বাজারে গিয়া দুইটা ছাতা কিনুন লাগবো। কাডলটা বেচে ছাতিটা কিনবাম। আর কাডলটা কি বেচতাম, যে সুন্দর কাডলটা। হ্যাঁ, বাজারে নিয়ে খাই ফেলতাম, ফুলান চুলান লইয়া। কোথায় বাজারে বেচতাম? কি অভাবের সংসার। ইস, কি করতাম, আজকে বাজারে বেচে দুইটা ছাতি কিনবাম। পোলানটা দাম একটা স্কুলে যাইবো, আর একটা আমি ব্যবহার করব। গাদলা দিন, যা যন্ত্রণা শুরু হইছে। হ্যাঁ? ইস রে। বাবারে বাবারে। ইস রে। যাই। আয় রে, যন্ত্রণা রে যন্ত্রণা। বাবারে বাবারে রে। কাডলটা বেচে আজকে ছাতিটা কিনা, বাড়িতে না গরু উড়াইয়া, পরে গেরা ঘুরবাম টুরবাম। যন্ত্রণা। কি একটা মুশকিল হইছে রে। বাবা রে বাবা। আহ, মুশকিল হইছে রে। ইস রে। হেই। হে? হেই। হাই, হাই। কাডল কই গেছে রে? কি সর্বনাশ রে! আমি কাডল লইয়া বাজারে বেচবাম। কাডলটা নিছে কেডা? হ্যাঁ? হাই, হাই, হাই রে। কি রে? এটা তো মূর্তি, মূর্তি কিবা নিব? হাই রে, কি সর্বনাশ রে! কাডলের বাজারে বেচবাম, হাই রে, কি সর্বনাশ, কাডলটা তো কেডা নিছে গা? কি মুশকিল বলছি রে, হাই রে, কি সর্বনাশ, কাডলটা নিছে গা কেডা? হাই রে।